আসসালামু আলাইকুম। এই দেখুন, এই ভাই এবং আপুরা কিন্তু এসেছিলেন নৌকা বাইচ দেখতে কৈলাল লঞ্চ ঘাটে, কিন্তু ফাইনালি কিন্তু আমরা নৌকা বাইচটা উপভোগ করতে পারলাম না। লিটন থ্রি কিন্তু এসেছিল ভাই, কিন্তু কৈলাল একতা নৌকাটি কিন্তু আসলো না। তো সে সম্পর্কে আপনাদের কি মতামত?
ওই যে দুলাভাই বলবো, ওই যে দুলাভাই।
আচ্ছা আচ্ছা,
সিএনজি ভাড়া কে দিবে? আমরা চারটা চারটা সিএনজি ভাড়া করে আসছি ঢাকা থেকে, কেরানীগঞ্জ থেকে আসছি।
আপ কোথা ঢাকা থেকে আসছিলেন?
হ্যাঁ, নৌকা বাস দেখার জন্য নৌকায় আসেনি।
আচ্ছা, আপনাদেরকে মানে জানাইছিল কে?
তো আমাদের জানাইছিল, এলাকাবাসী জানাইছে।
তাহলে এলাকাবাসীর কাছ থেকে আপনারা
এরা নৌকা বানাইছে, নৌকাও ভালো বানাইতে পারে না, নৌকা ডুবে যায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা নৌকা তো আসছিল, ওইটা দেখতে পারছিলেন আপনারা?
একটা নৌকা আসছিল, দেখছি,
যাই হোক, একটা দেখে আপাতত একটু সন্তুষ্ট থাকেন।
সান্ত্বনা।
হ্যাঁ, আপনাদের মতামত কি আপু?
একসাথে আমরা এই সবাই ঢাকা থেকে আসছি।
একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি কিন্তু আছি কৈলাল কৈলাল লঞ্চ ঘাটে। আজকে নৌকাবাজ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় নৌকাবাজটি হচ্ছে না। লিটন থ্রি নৌকাটি কিন্তু ইতিমধ্যে চলে এসেছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখানে পেছনে একটি নৌকা, ঠিক এই নৌকাটির কারণে কিন্তু আজকে আমরা নৌকাবাজটি দেখতে পেলাম না। লিটন থ্রির সাথে কিন্তু কৈলাল একতা এই নৌকাটির কিন্তু একটি টান হওয়ার কথা ছিল, যদিও এটি ফাইনাল রাউন্ড না, এটি একটি ট্রায়াল ছিল, কিন্তু তারপরও কিন্তু ফাইনালি আমরা এটা মিস করলাম। তো এখানে আমার সাথে আছে শঙ্কর কাকা। শঙ্কর কাকা কিন্তু এই এই নৌকাটার কিন্তু মাঝি, ওনার দায়িত্বেই কিন্তু এই নৌকাটি বাইচ হওয়ার কথা ছিল আজকে, কিন্তু আনফরচুনেটলি এটি হয়নি। কাকা কেমন আছে?
আছি ভালো, কিন্তু আমরা আজকে যাই একটা দিন করছিলাম, লিটন আমার আমার পাশাপাশি লোক, ওনার সাথে দিন করছিলাম। আমরা দুঃখজনক এই লোকাটা যখন বাড়ি করলাম তখন ডুবে গেল। মাল্লা মাঝি একটা অরণ্যে গেলাম, এই লোকা কেমনে নদীতে নিয়ে আমরা ঠিক রাখবো। যে ওখানে সবাই একটা বললো যে ভালো হয়েছে, লোকা নদীতে ডুবলে এই লোক উঠানো কষ্ট হইতো, একদম তলায় জায়গা, একদম তলায় যে জায়গায়। এই জন্য আমরা সবাই একটু পাইসে গেলাম। পরে আমরা লিটনের সান্ত্বনা দিলাম যে ভাই আজকে লোক আনা পারবো না ভাই, আমরা লোকে ঠিক করে নিই, মিস্ত্রির কাছে আমরা লোকে ঠিক করে তারপর আপনার সাথে বাইশ দেব। এই বিলা আপনার সবাই ধন্যবাদ।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই নৌকাটি ফাইনালি মানে একটু সমস্যার কারণে ওইখান পর্যন্ত নেওয়া গেল না।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কবে আমরা নৌকাবাজ দেখতে পাবো কৈলাল লঞ্চ ঘাটে?
মনে করেন যে মাসখানি পরেই, মাসখানি পরে দেখতে পারবেন হ্যাঁ,
মাসখানেকের মধ্যে ইনশাআল্লাহ। দোয়া এবং শুভকামনা থাকবে। এবং এই নৌকাটির পেছনে ঠিক মাঝি হিসেবে আপনাকেই দেখতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ সবাইকে।
এবং যারা যারা এই মুহূর্তে দেশি এবং প্রবাসী ভাইরা দেখছেন ভিডিওটি, আপনাদেরকে বলবো কেউ মন খারাপ করবেন না। ইনশাআল্লাহ নৌকাবাজ আরো অনেক অনেক আছে, দেওতলা, দত্তখণ্ড, এই তারপর আপনার এই চান্দর হবে, তারপরে আপনার পাতিলজাপ, খানেপুর, হ্যাঁ দেওতলা এবং হাসনাবাদ, দিঘির পাড়, অনেক জায়গায় নৌকা বাইচ হবে। সো আপনারা কখনোই মন খারাপ করবেন না। এখানে আমাদের আরো ভাইয়েরা আছে, ওনাদের সাথে একটু কথা বলি। কেরানীগঞ্জ থেকে আসছেন ভাই, একটু নামটা জানতে চাইবো।
জি, আমরা কেরানীগঞ্জ থেকে এসেছিলাম। আমার নাম মোহাম্মদ তাহের, আমার সাথে আছে আমার এই যে বাইচ প্রেমী ভাইরা। তো আমাদেরও নৌকা ছিল, আমরা আজকে ওই আমাদের নৌকা তো আর এখানে আসে নাই, তো নৌকা বাইচ হলে আমরা খবর পাই, যেহেতু নৌকার মালিক যারা আছে তারা যেখানেই হোক নৌকার বাইচের খবরটা পায়। এ, আপনার গিয়া বাইচটা হয় নাই, যেহেতু একটা নৌকা এই বের করার কারণে বাইচটি হলো না, অন্য একটা নৌকা আসছিল লিটনের, সেটার সাথে এটা পাল্লা দেওয়ার কথা ছিল। যাই হোক, আগামীতে আবার হবে, এটাই আমরা আশা করি আপনারা আবার সবাই দেখতে পাবেন। Thank you.
সম্মানিত সুধী ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলছি, কেউ মন খারাপ করবেন না। আপনাদের জন্য এবছর কিন্তু অনেকগুলো বাইচ রয়েছে, সেই বাইচগুলো কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিএনটিভির সাথে থাকুন। ধন্যবাদ।